950 টাকা। আরও সুন্দর দুইটা বাটিকের ডিজাইন দেখাবো আজকে, হচ্ছে দুইটা কালারের মধ্যে। এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, হ্যাঁ মেরুনের মধ্যে। এর আগেও আমি আরেকটা ডিজাইন দেখাইছি, বাট প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে একটু সাইড থেকে এটা যাবে, হ্যাঁ দুই সাইডেই কিন্তু সেম আপনারা বাটিকটা পেয়ে যাচ্ছেন। কালার 100% গ্যারান্টি আছে, একদম এক নাম্বার বেক্সি ভয়েলের উপরে করা আছে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্টটা, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। আর এটার সাথে যেটা হচ্ছে সালোয়ার থাকবে, এই যে সালোয়ার, সরি এটা হচ্ছে হাতার পোর্শনটা, আমি সালোয়ার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটাও কিন্তু ইয়ে করা থাকবে, বাটিকে ডিজাইন করা থাকবে। এই যে এটা হচ্ছে কি হাতার পোর্শনটা, ঠিক আছে, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার, 3 কোয়ার্টার থেকে 4 কোয়ার্টার পর্যন্ত হাতা হবে। আচ্ছা এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইন কিন্তু আমি এর আগেও যেগুলো দেখিয়েছি প্রায় কাছাকাছি, বাট এটার ডিজাইনটা দেখেন একটু চেঞ্জ আছে, হ্যাঁ খুব সুন্দর, একদম সুপার সফট কোয়ালিটি। এটা হচ্ছে বাসায় রেগুলার ইউজের জন্য আমি বলবো যে বেস্ট কোয়ালিটির, যেটা রং আপনারা দীর্ঘদিন ধরে পরতে থাকবেন, তারপরেও রং কষের কিচ্ছু হবে না। মাত্র 950 টাকা। হ্যাঁ এরপরে যেটা থাকবে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ব্ল্যাকিশ অ্যাশের মধ্যে আছে, সেম প্যাটার্নে থাকবে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক, হ্যাঁ ফ্রন্ট ব্যাক সেমই আছে। এটার সাথে এই যে হাতার পোর্শনটা, হ্যাঁ হাতাটা, এটা হচ্ছে হাতা, আর এই যে সালোয়ার, ঠিক আছে, সেম কালারেরই সালোয়ার থাকবে। এই যে সালোয়ারটা, ওকে, বেক্সি ভয়েলের উপরে আছে। এগুলো পরে যে এত আরাম কি আর বলবো। এই দেখেন এটার ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, হ্যাঁ রেগুলার ব্যবহারের জন্য। এবং দেখেন সাইজটা দেখেন, বড় ওড়না, হ্যাঁ একবারে নামাজি ওড়না, আপনারা ফুল কাভার করে সুন্দর করে পরতে পারবেন। মাত্র 950 টাকায় এই সুন্দর দুইটা কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন। ঠিক আছে আপুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।